ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের একটি asthma তথা হাঁপানির মেডিসিনের বিষয়ে তথ্য দেব। এটি হলো Deriphyllin M, Zydus ক্যাডিলার উৎপাদন করা এটি একটি ভীষণ ইফেক্টিভ ড্রাগ। কারণ আমার দেখা যত asthma বা হাঁপানির পেশেন্ট এই মেডিসিনটি ব্যবহার করেছেন বা করে চলেছেন, তারা এই মেডিসিনটি থেকে দারুণ দারুণ উপকার পেয়েছেন। তো এই মেডিসিনটির বিষয়ে এখন আমি আপনাদের বিস্তারিত জানাবো। দেখুন, asthma তথা হাঁপানি একটি বংশগত সমস্যা হলেও এটি আবার নানান কারণে হতে পারে, যেমন ধুলো, ধোঁয়া, নানা রকম ফুলের রেণু ছাড়াও বিভিন্ন খাবারের কারণেও হতে পারে। সে যাই হোক, asthma হলে আমাদের গলা থেকে ফুসফুস পর্যন্ত যে শ্বাসনালী রয়েছে, সেই শ্বাসনালীর মধ্যে যে মাংসপেশি থাকে তা হাঁপানির সময় সংকুচিত হয়ে যায়, ফলে শ্বাস প্রশ্বাসে ভীষণ অসুবিধা হয়, বুক ভারী হয়ে যায়, টান টান লাগে, শাঁ শাঁ করে নিঃশ্বাস এবং দম ছটফট করতে থাকে। কোথাও বসে থাকা যায় না, কোথাও দাঁড়িয়ে থাকা যায় না, কোথাও শুয়ে থাকা যায় না। তো এই সময় আপনি যদি Deriphyllin M মেডিসিনটি সেবন করেন, তাহলে এই মেডিসিনটির মধ্যে থাকা বিশেষ উপাদানগুলি ব্যক্তির শ্বাসনালীর মাংসপেশিগুলিকে রিল্যাক্স করে প্রসারিত হতে সাহায্য করে, ফলে হাঁপানির সমস্যা থেকে এবং কষ্ট থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। তো এই মেডিসিনটির মধ্যে কি কি মলিকুল বা উপাদান বা সল্ট যাই বলুন না কেন আছে দেখুন। এই মেডিসিনটির মধ্যে রয়েছে Etofylline two thirty one mg, theophylline sixty nine mg এবং মন্টেলুকাস্ট টেন এমজি। এই ইটোফাইলিন এবং থিওফাইলিন ব্রঙ্কোডাইলেটর হিসেবে কাজ করে, অর্থাৎ আমাদের যে ব্রঙ্কাস বা শ্বাসনালীকে ডাইলেট করে দেয়, অর্থাৎ রিল্যাক্স করে দেয়, ফলে শ্বাস প্রশ্বাসের আর তেমন সমস্যা বা কষ্ট থাকে না। আরেক উপাদান, অপর উপাদান যে মন্টেলুকাস্ট টেন এমজি, এটি আমাদের নাক এবং শ্বাসনালীর মধ্যে যে অ্যালার্জিক প্রবলেম রয়েছে, যে ইনফ্লামেশন রয়েছে বা প্রদাহ রয়েছে, প্রদাহ কমাতে কাজ করে। এর ফলে asthma এবং অ্যালার্জির সমস্যাও প্রতিহত হয়। তাই আপনি যদি Deriphyllin M মেডিসিনটি সেবন করেন, তাহলে asthma তথা হাঁপানির পাশাপাশি বিভিন্ন অ্যালার্জিক সিমটম যেমন নাক দিয়ে জল পড়া, চোখ ছলছল করা বা চোখ দিয়ে জল পড়া, হাঁচি, গলা খুসখুস করা ছাড়াও মানে নাক বন্ধের মতো নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এটি এত ইফেক্টিভ ড্রাগ, কিন্তু এটি আমাদের প্রত্যেকেরই জানা দরকার এটি খাওয়ার সঠিক নিয়ম এবং পদ্ধতি। এটি গ্রহণের সঠিক নিয়ম হলো খাবার পর রাত্রিবেলায়, তবে বিশেষ জরুরি প্রয়োজনে এটি সারাদিনে দু থেকে তিনবারও গ্রহণ করা চলে। বিশেষ জরুরি প্রয়োজন বলতে যদি সমস্যা বেশি হয়ে থাকে, হাঁপানি বেশি হয়ে থাকে, তাহলে সারাদিনে দু থেকে তিনবারও এটি গ্রহণ করা চলে। এটি সমস্যার প্রকৃতি এবং ধরন অনুযায়ী ঠিক করতে হয় এটি আপনি সারাদিনে কতবার গ্রহণ করবেন। আর যদি দেখা যায় এই মেডিসিন গ্রহণ করার পরে বিভিন্ন সাইড ইফেক্ট হচ্ছে, সাইড ইফেক্ট বলতে আপনার মাথা ধরা ধরা লাগছে, বমি বমি লাগছে বা বমি হচ্ছে, শরীরের বিভিন্ন অঙ্গে র্যাশ বেরিয়ে যাচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, এমন যদি পরিস্থিতি তৈরি হয় তাহলে এই মেডিসিনটি আপনার গ্রহণ করা চলবে না, কারণ এই মেডিসিনটি আপনার জন্য প্রেফারেবল নয়। তো ভিউয়ার্স, হাঁপানি তথা অ্যাজমার সমস্যায় ব্যবহৃত অতি কার্যকরী এই Deriphyllin_M মেডিসিনটির রিভিউ এই পর্যন্তই। এই কার্যকরী অতি গুরুত্বপূর্ণ মেডিসিনটির বিষয়ে আমি আপনাদের পুঙ্খানুপুঙ্খ এবং প্রয়োজনীয় তথ্যগুলি তুলে ধরলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করে দেবেন এবং প্রিয়জনদের মধ্যে বা যদি কোনো পরিচিত ব্যক্তি Asthmatic প্রবলেমে ভুগছেন বা হাঁপানির সমস্যা রয়েছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর নিউ ভিউয়ার্সরা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আগামী দিনে আমার আরও স্বাস্থ্য সচেতনতা বিষয়ক ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। আমি সেই সমস্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিওগুলোই তৈরি করি যেগুলি আমাদের বাস্তব জীবনে প্রতি মুহূর্তে দরকার পড়ে বা অনেকেরই আমাদের পরিচিতদের কাজে লাগে। তাই নিউ ভিউয়ার্সরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।